পঞ্চাননতলায় ডন্ডি কেটে মা চলে এসেছিলো কালী শীতলার তলায়, সেখানে এসে ডন্ডি কাটছে, আর যেটা তোমরা আগের ব্লগেই দেখেছো। তারপরে এখানে দেখো আমরা অঞ্জলি দিয়ে নেওয়ার পর এখানে ধুনো পোড়ো হচ্ছে, ধুনো পোড়ানো হচ্ছে, আর মায়ের আরতিও একসাথে চলছে। আর আরতিটা এই ফার্স্ট টাইম আরতি আমি এত কাছ থেকে দেখলাম, কিন্তু অন্যবারই অঞ্জলি হওয়ার পর চলে যাই। এবার হঠাৎ করেই দিদি পঞ্চাননতলা পুজো দেওয়ার পর শরীরটা খারাপ করে গেছে বলে দিদি চলে গেছে, আর মাও তাড়াতাড়ি বাড়ি চলে গেল। তাই আমি ছিলাম ডালা নিয়ে একবারে বাড়ি ফিরবো বলে, তাই মায়েরই ইচ্ছা যে মায়ের আরতিটাও দর্শন হয়ে গেল। বাড়ি এসে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর ডালার সাথে সাথে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম। দিদি শরীর খারাপ হয়েছিলো বলে এবার আইসক্রিম খাইনি, তাই নিয়ে এলো। আর আমাকে মা আগে বললো বাতাসার জল খা, তারপরে এই ফল মিষ্টি দই খাবি, তারপর আইসক্রিম খাবি। তাই এগুলো সব মা বেড়ে দিয়েছিল, ওইগুলো এখন খেয়ে নিয়ে তারপর অন্য কিছু খাবো। আর এখানে বড় মামিও এসেছিলো, বড় মামিরা উপোস করেনি, এমনি এখানে পুজো দিতে আসে, তাই ডালা নিতে এসেছিলো আর ঠাকুরকে ধূপ দেখাতে এসেছিলো। তা এখানে আসলেই বড় মামির মনটা এতটাই ভালো যে আমাদের বাড়ি ঠিক আসে, অন্য মামিরা না আসলেও বড় মামি কিন্তু একবার ঘুরে যায়। ওটাই কে করে, লোকের দেয়া থোয়া এই এই মুখের ভালোবাসাটাই লোকেদের থেকে যায়। আর ওইটা সত্যিই সারা সবাই ব্যস্ত, সবার সাথে তো সবাই দেখা হয় না, একটা অকেশনেই সবার সাথে কিন্তু দেখা হয়। আর আজকে সকালে আমার গপুকে মিষ্টি দেওয়া হয়নি, মনটা খুবই খারাপ ছিল, তাই দিদি মিষ্টি নিয়ে এসেছিলো, যেটা তোমরা দেখেছো। সেই মিষ্টি দিয়ে মা সন্ধ্যেবেলা দাঁড়া তোর গপুকে মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি, সব পুজো দেওয়া হলো। আর এখানে এই ওপরটায় না গোপালের বিছনাটা করেছি, আগে তো একসাথেই শোয়াতাম, এখন ওই শোকেসের ওপরটাই করি। ইচ্ছা আছে একটা দোলনা কেনা, যতদিন না হয় এইভাবেই গোপালকে শয়ন দিচ্ছি। আর এখানে রাত্রিবেলা সারাদিন উপোসের পর রাত্রিবেলা আমরা লুচি খাই। সকাল থেকে বাড়ির সবার জন্য এমনি পান্তা করা হয়, আর আমরা তো উপোস করেই থাকি। আর রাত্রিবেলা সবার জন্য লুচি, আর এখানে ছোলার ডাল করেছিলাম। দিদি এখানে আটা মাখছে আর মা সন্ধে দিচ্ছে, আর আমি ওখানে ছোলার ডালটা রান্না করছি। তিনজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই যেহেতু উপোস করেছিল সবারই শরীরটা ঢিপঢিপি করছে। আর এখানে আর ছোলার ডালের মধ্যে না আমি একটু কুমড়ো দিয়ে দিই, কুমড়ো দিয়ে ছোলার ডাল খেয়ে দেখবে বেশ ভালো লাগে, কিন্তু অল্প পরিমাণ দেবে। আর এখানে দিদি আটাটা মাখে এত ভালো না, বেলেও এত ভালো, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলছিল। আর যেটাই ফুলছে না দিদি বলছে এই দি তোর আটা মাখা ভালো হয়নি। সবসময় কিন্তু আমি দিদির পেছনে এইভাবেই লাগি। আর ভাই বোনের সম্পর্কটাই, ভাই বোন হোক আর বোনাবুনি হোক, সম্পর্কটাই তো এইরকম। এই যে আমার দু গামলা মতো লুচি হয়েছে, আর তার সাথে ছোলার ডালও করে নিয়েছে। আর এখানে পার্থদার টিফিনটাও বেড়ে দেবো, রাত্রেবেলায় খাবে যেটা। আসবে নাই বলেছিল, তারপর ছেলে বললো, মানে বোনপো বললো ওরও একটা ওষুধ নেই, ওষুধের নাম করেছে বলে এসছে। আর মা দেখো এখানে সাজছে, ফার্স্ট টাইম আমি আমার মাকে কোথাও সাজতে দেখলাম। একটু ঠোঁটটা বলছে কেমন একটু খসখসে লাগছে, মানে নোংরা পাকের জলে তো চান করেছে আজকে ডন্ডি কাটার জন্য, মানে গায়ের স্কিনগুলো না কেমন একটা রুক্ষ রুক্ষ লাগছে, তাই এই ফার্স্ট টাইম মা একটু সাজলো। আর এখানে দিদি আর মা বেরিয়ে যাচ্ছে ওই যে কালী ঠাকুরের পুজোটা দিয়ে আসবে বলে। এখানে আমাদের রাত্রিবেলা কালী পুজো এখন আরম্ভ হয়নি, তোমরা দেখলেই কালী মায়ের মুখটা বন্ধই ছিল, এই রাত্রিবেলায় পুজো হবে, তাই এখন মারা ডালাটা দিয়ে আসবে। মিষ্টি নিয়ে এসছে আগে, এখন গিয়ে ডালাটা দিয়ে এলে। আর মায়ের মুখগুলো দেখো এতটাই সুন্দর লাগছে যে মায়ের মুখ থেকে একভাবে তাকিয়ে থাকলে না চোখ দিয়ে যেন অটোমেটিকই জল বেরিয়ে যাবে। আর এখানে সবাই মিলে আর চেনাশোনা সব লোক আছে, আর চেনাশোনা লোক থাকলেই মানে আমার মায়ের গল্প করা শুরু। তারপরে একটু আমাদের ছোট্ট একটা মেলা বসেছে, মেলা ঘুরে আইসক্রিম।